জোর কদমে চলছে ভোট প্রচার। গ্রাম থেকে শহর, গলি থেকে রাজপথ, ভোট চাইতে নেমে পড়েছেন প্রার্থীরা। কেউ গাড়িতে ঘুরছেন, কেউ আবার পায়ে হেঁটে। প্রচারে গিয়ে দলীয় সমর্থকদের বাড়িতে বসে দুপুরের খাবার খাচ্ছেন, কেউ আবার রাস্তায় দাঁড়িয়ে দই ঘুগনি খেয়ে শিরোনামে। কিন্তু এই গরমে রোদে বেরিয়ে সব রকমের খাবার খাওয়া কি শরীরের জন্য ঠিক? কি বলছেন পুষ্টিবিদ?
ভোট প্রচারে যারা বেরোচ্ছেন তাদের ব্যালেন্স ডায়েট মানে প্রপার খাবার খেতে হবে। ব্যালেন্স ডায়েটের মধ্যে কি খাওয়ার না, দুপুরের দিকে কি আমরা নর্মাল বাঙালিদের মধ্যে ভাত, ডাল, সবজি, মাছ, দই, ফল মানে এগুলো খেতে হবে এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে। দইয়ের ঘোল আর ডাবের জল খেতে হবে, মানে ডাবের জলটা মানে একটা রেগুলার ডাব ডাবের জল খাওয়া দরকার। সিনিয়র সিটিজেন যারা ভোট প্রচারে বেরোচ্ছেন তাদের ক্ষেত্রেও মানে খাবার প্রপারলি ব্যালেন্স ডায়েট খাওয়া উচিত। এই গরমে বাইরের খাবার একদমই নয়, প্রপার ভাত, ডাল, সবজি, মাছ মানে প্রপার ডায়েট খেতে হবে। ঘোল মানে টক দই, ফল, ফলের মধ্যে তরমুজ এগুলো খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, শসা খেতে পারেন, বেল, বেল মানে ভীষণ ভালো খাবার আর কি, বেলের শরবত, সেটা আমাদের এই সময় মানে কনস্টিপেশনটাকেও দূর করে, প্লাস কি মানে ডায়রিয়াও হয় না, মানে এটা ঠিকঠাক থাকে আমাদের। এই রোদে যারা বেরোচ্ছেন তাদের জন্য এনার্জি ড্রিঙ্ক আমি প্যাকেট ফুড বা এই জাতীয় খাবার আমি একদমই বলবো না সেগুলো খেতে, কারণ প্রচুর তাতে সুগার থাকে, কারণ অনেকেরই ডায়াবেটিক আছে, এগুলো আছে, মানে সেটা একদমই খাওয়া উচিত না। তো সেই ক্ষেত্রে কি খেতে পারেন, অনেক সময় ওআরএস খেতে পারেন। আর জল থেকে এই সময় আমাদের টাইফয়েড হয়, জন্ডিস হয়, এগুলো হয়, তো সেই ক্ষেত্রে যেন জলটা মানে মিনারেল ওয়াটার ওনারা খান।